বন্ধুরা, চলে আসলাম ভূতুড়ে ট্রেনের দ্বিতীয় পর্ব নিয়ে। তোমরা যারা প্রথম পর্বটি দেখোনি অবশ্যই প্রথম পর্বটি দেখে নিও। তো চলো দ্বিতীয় পর্ব শুরু করা যাক। শীতল চাঁদনি ভিজিয়ে দিচ্ছে আমার সর্বাঙ্গ। ধপ করে একটা পাথরের বেঞ্চিতে শরীরটা এড়িয়ে দিলাম। কি হলো ব্যাপারটা? মাটিতে পড়ে গিয়ে মাথায় চোট পেলাম বুঝি? এমন ধারা মতিভ্রম তো হওয়ার কথা নয়। সদ্য ভরা বোতলটা থেকে জল নিয়ে চোখে মুখে ছেটালাম। না, সব ঠিকই দেখছি। আমার চোখের সামনেই অন্ধকারচ্ছন্ন দুই নম্বর প্ল্যাটফর্মটা একাকী পড়ে আছে। মোবাইল বের করে আরেকবার সময়টা দেখলাম, একটা বেজে পাঁচ। স্ট্রেঞ্জ, এতক্ষণ ধরে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, অথচ সময়টা এক মিনিটও এগোয়নি। ফোনটাও বিগড়াল নাকি? নেটওয়ার্ক তো একদম শূন্য। কোন কুক্ষণে যে বোনের বিয়েতে যোগ দেওয়ার জন্য বেরিয়েছিলাম। পকেট থেকে সিগারেটের প্যাকেটটা বের করে একটা সিগারেট ধরালাম। কয়েকটা লম্বা টান দিতেই মাথাটা কিঞ্চিত হালকা বোধ হলো। বেঞ্চে মাথা হেলিয়ে নিজের পরবর্তী পদক্ষেপ কী হবে সেটা নিয়ে চিন্তা ভাবনা করছিলাম। ঠিক তখনই ট্রেনের হর্নে চমক ভাঙল। কেমন অদ্ভুত সেই হর্নের ধ্বনি, ঠিক যেন শীষ দেওয়ার মতো এক তীক্ষ্ণ আওয়াজ। দূরে ইঞ্জিনের আলো, পত এক তান্ন আত্মাজ্য ধুমে বাজ শেষ আতেশ দেখতে পাচ্ছি। কাছে এলো ট্রেনটা, একটা মালগাড়ি, কিন্তু ইঞ্জিনটা কীরকম? ডিজেল বা ইলেকট্রিক ইঞ্জিন নয়, এটা তো সেই আদিকালের স্টিম লোকোমোটিভ। এই রুটে যে আজও স্টিম ইঞ্জিন চলে তা তো জানতাম না। একরাশ কুচকুচে কালো ধোঁয়া এবং কয়লার মিহি গুঁড়ো ছড়িয়ে আমাকে পিছনে ফেলিয়ে গেল ইঞ্জিনটা। মিনিট পাঁচেক দাঁড়িয়ে কয়লা বোঝাই করা মালগাড়িটা আবার ঘটাং ঘটাং শব্দ তুলে স্টেশন থেকে বিদায় নিল। না, এভাবে নিস্তেজ হয়ে বসে থাকলে চলবে না, একবার স্টেশন মাস্টারের সাথে কথা বলতেই হবে। মনে হচ্ছে সবই অচেনা, যেন কালচক্রের কোনো গুপ্তচোরা পথ ধরে আমি এসে পড়েছি সত্তর আশি বছর আগেরকার সময়ে। বেঞ্চি ছেড়ে উঠতে যাব, তখনই প্ল্যাটফর্মের অপর প্রান্ত থেকে একটা ক্ষীণ সবুজ আলো চোখে পড়ল। রেলের পোশাক পরা দুজন লোক হাতে সিগন্যাল বাতি ধুলিয়ে আমার দিকে ছেটে আসতে লাগলো। একজন বেশ লম্বা ফর্সা, আরেকজন কিছুটা বেটে রোগা। বন্ধুরা, এটার তৃতীয় পার্ট তোমরা চাও কিনা কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।